আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Good morning, good morning D X N, good morning সকল লিডার এবং বন্ধুরা। ইনশাল্লাহ বিজনেস চলছে, চলবে এবং আমাদের DXN কোম্পানিটা বাংলাদেশেও অলরেডি বিশাল বড় এক প্রজেক্ট শুরু করেছেন এবং তার তিন ভাগের দুভাগ কাজও কমপ্লিট হয়ে গেছে। ইনশাল্লাহ আশা করি আপনারা সবাই ডিএক্সএনমুখী হবেন, কেননা DXN একটি সঠিক এবং সত্য প্ল্যাটফর্ম। এতে কোনো নেই কোনো দোকান, নেই কোনো চিটারি। যার যার যোগ্যতা অনুসারে সে সে তার নির্দিষ্ট পথ অর্জন করে নেবেন। এখানে হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস এবং ফ্রিডম লাইফ কাটানো সম্ভব। বহুত এমএলএম বিজনেস আসছে আর গেছে, কিন্তু DXN বিগত তিরিশ বছর ধরে এখনও দুনিয়ার বুকে একশো দুইশো বারোটি দেশে বিজনেস করে চলছে। ইনশাল্লাহ আশা করি বিস্তারিত আপনারা গুগলে, ইউটিউবে, বিভিন্ন ইয়েতে চেক করে দেখতে পারবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন এবং DXN বিজনেসে অংশগ্রহণ করে নিজের ফ্রিডম লাইফ এবং নিজের ভবিষ্যতের জন্য এবং নিজের ফ্যামিলির জন্য সুস্থতা এবং হ্যাপিনেসের জন্য সবাই এই বিজনেসটা করবেন এবং বিজনেসটা সম্পর্কে জানার চেষ্টা করবেন। তো ইনশাল্লাহ আমি বর্তমানে টাইম স্কোয়ারের DXN অফিসে আছি। ইনশাল্লাহ আপনারা মালয়েশিয়াতে যারা আছেন তারা যখন মন চায় আমাদের DXN time square অফিসে সাততলাতে আসবেন এবং এখানে আপনাদের আমাদের কনফারেন্স কনফারেন্স রুম আছে, সেখানে বসে গল্প করতে পারবেন, DXN সম্পর্কে জানতে পারবেন, বুঝতে পারবেন। ইনশাল্লাহ আশা করি সবাই DXN business সম্পর্কে জানবেন, বুঝবেন এবং বিজনেসটাকে করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Good morning, good morning D X N. যদি সুস্থ থাকতে চান DXN business করে যান ইনশাল্লাহ।